সুপ্রিয় আর্জেন্টিনার দর্শক, আজ ঐতিহাসিক জুলাই মাস। আপনারা জানেন 2014 সালের এই জুলাই মাসে আমাদের প্রিয় দল ব্রাজিল জার্মানির কাছে 7 গোল খেয়েছিল। <laughs> সেটা হয়তো আপনারা জানেন, কিন্তু আমরাও জানি, আমরা এটা কখনো বলি নাই। কি রে বন্ধু, এত চুলকাইব কেন লেগা? হ্যাঁ, পিছনের মধ্যে এত চুলকাই কেন লেগা? এই মেসেজ দিয়া কেন লেগা জানাইতে হইব বন্ধু। জুলাই মাসটা আয় পড়ছে, 7টা তো খাইছিল এই মাসে, মনে আছে? আবার কোপা আমেরিকা শুরু হয়েছে, এই নমজ কি করস ঠিক নাই। কেন লাগে রে বন্ধু? নিজের খায়া এত মহিষ তারা এবার আর লাগে কেন লাগে? আমরা ব্রাজিল সমর্থক, আমগর কি লাজ লজ্জা শরম কিছুই নাই? আমগর তো ন্যূনতম লাজ লজ্জা শরম আছে, যেটা আমরা ডাইকা রাখি। হ্যাঁ, 7টা খাইছে এগুলো তো কই না আমরা কেউ রে, কিন্তু তোরা কেন লাগে আমগরে মনে করায় দেশ? আমরা কোনো মেসেজ দেই না, কোনো কিছু দেই না, কোনো পোস্ট দেই না লজ্জা শরমে। ব্রাজিল আর্জেন্টিনার সমর্থকরা কি সুন্দর সকালটা হইতেই সন্ধ্যাটা হইতেই এখন সুন্দর করে স্ট্যাটাস দিয়া দিব, আজ ঐতিহাসিক জুলাই মাস উমুক তুমুক হ্যান আর্জেন্টিনা ব্রাজিল 7টা খাইছিল। কি সে বন্ধু, কামড়ায় চুলকাই, যদি চুলকাই তাহলে 70 টাকা রোজে দে কামড়া লইয়া তো করে চুলকাই দিই। আমার বাইশটা সিনিয়র ভাই জুনিয়র ভাই যত বড় ভাই বেড়াদার আছে সবাই খালি আমার মানে মেসেজ দিয়া হ্যান ত্যান করে কমেন্টস করে। আরে বাবা রে, মানে কি হয়েছে? ব্রাজিল করি কি দেখে কি আমার লজ্জা শরম নাই? ব্রাজিল করি কি দেখে আমাকে লজ্জা শরম নাই? আমাকে লজ্জা শরম আছে, সব কিছু আছে। আমরা এই 7 গোলের কথা জীবনেও বলতাম না, কেমতের আগেও বলতাম না, মইরা গেলেও বলতাম না, কব্বরে গেলেও বলতাম না। তকর কেন লাগে মনে করাই দিতে হইব? আমগর মনে আছে এটা, এই দাগ যে লাগছে আমগর মনের মধ্যে, এই দাগ জীবনে বলতাম না, এই দাগ জীবনে মুছতো না আমগর এই শরীরের। এর লাইগা এই বুকের মধ্যে 7 গোল লইয়া কখনো মানে বাচ্চা রয়েছে কোনোভাবে, এটা আমরা দেখাই না তো করে। আমরা লাজ লজ্জা মাথা খাইয়া 2014, 2018, 2022 পর্যন্ত এখন পর্যন্ত এই ব্রাজিলটারে সাপোর্ট দিয়া যাইতেছি। হ্যাঁ, লজ্জা শরম যদি কোনো কিছু থাকতো তাইলে কি আর সাপোর্ট দিতাম? তোরা ভালো হয়ে জানো এই ব্রাজিল সমর্থকের লাজ লজ্জা শরম কিচ্ছুই নাই। 7টা গেলে গিয়া গোল যদি 14টাও খাই, যদি তার সাথে 28টা গোলও খাই, যদি মারেতে জার্সি খুললেও রাইখা দে, তারপরে তো এই ব্রাজিল সাপোর্ট করা ছাড়া মানে বাঁচতে পারতাম না। এই ব্রাজিল সাপোর্ট করতে হবে, করতে হবে, এটা মনে রাখিস বন্ধু। তোরা আমার ঘরে যতই লজ্জা দেস, যতই শরম দেস, যতই খুসা মারস মেসেজ দিয়া, এই যে শোনো বাইসটা, তোমরা যতই আমার খুসা দেও মেসেজ দিয়া কমেন্টস দিয়া, হ্যাঁ কোনো লাভ নাই। লাজ লজ্জা শরম আমার কোনো কিছুই নাই। এই ব্রাজিল সাপোর্ট করছি আজীবন কইরে যাম, শুরু থেকে ব্রাজিল সাপোর্ট করে আইতেছি, দেখতাছ এই ব্রাজিল সাপোর্ট করে যাম। কিয়া ব্রাজিল যদি বাদ দিতাম তাহলে 7 গোল খাওয়ার পরেই কিন্তু বাদ দিতে পারতাম। 7 গোল খাইছে তারপরেও ব্রাজিল বাদ দেয় নাই, কারণ লাজ লজ্জা শরম কিছুই নাই আমগর, এটা তোমার মাথার মধ্যে রাখতে হইব বাইসটা। আর যদি এতই চুলকানি হয় তোমার তাহলে আইও, হ্যাঁ আমরা চুলকাই দিব না 70 টাকার যে কামলা লইয়া। কথাটা মনে রাখো বাইস্তা, কথাটা মনে রাখিস বন্ধু। এত যে খুশাস আল্লাহ তগর বিচার করবো কোনোদিন। তগর এমন আছে কোনোদিন এই যে এই কুপার মধ্যেই জার্সি খুললে রাখতারে, হিসাবটা মিলাই নেই।
আমগর জার্সি খুলে রেখে দিল আমগর শরম হইতো না। তোরা দুই তিনটা খাইলে যে শরম লাগে তোর, আমগর জার্সি খুললে আমগর শরম হইতো না। 7টা না 14টা খাইলে কি? ভালো থাক তোরা। আমগর জ্বালায়া যদি মেসেজ দিয়া মেসেজ ড্রপ করে যদি শান্তি পাস তাহলে ভালো থাকিস। গেলাম গা।